পুরো ভিড়। গাজর,
Carrot 50, carrot
golden মাছ,
Mamuni ten a bung kha thleng rawh tia ka thleng ta lo mai.
পাঙাশ ট্যাংরা। হ্যাঁ, Tanima আটকে পড়েছে ওই ভিড়ে। এসো তনিমা এসো। এখানে বিক্রি হচ্ছে পর্ক। আইজল সিটির বিখ্যাত জাম। সব গাড়ি দাঁড়িয়ে পড়েছে, আজকের প্রচুর জাম আছে। আমাদের আজকে বেড়ানোটা পুরো নষ্ট হয়ে গেল এই শুধু জাম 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 করে। সবাই মিলে বড় বাজার যাচ্ছি। মোচা, এটা হচ্ছে মিজোরামের আইজলের বড় বাজার। হ্যাঁ, আইজল ব্রাঞ্চ, এলাহাবাদ ব্যাংক বা ইন্ডিয়ান ব্যাংকের। সিটি বাস সার্ভিস, বকচয়। এই পাতাগুলো আচার করে, আমরা জানি না কিরকম। সামনেই নিউ ইয়ার, সেই উপলক্ষে যথেষ্ট পরিমাণে কেক বিক্রি হচ্ছে বিখ্যাত গ্লেনারিস বেকারি থেকে। কেক বিক্রি হচ্ছে। আরে বাহ, ফুচকাও বিক্রি হচ্ছে এখানে। ফুচকা খাবে? হ্যাঁ, এগুলো বেল না? হ্যাঁ বেল। এই দেখো আদা।
ভাত করা লো নেন আদার কাজ সমেত।
হ্যাঁ, এটা কি? এটা লাল আলু।
না না, লাল আলু না, এটা কি জানি।
আর কে সোফার ফুল। সময় পেলে আইজলের বড় বাজার অবশ্যই মাস্ট ভিজিট প্লেস। দেখা যাক। হ্যাঁ, okay. Aizawl city bus service বিভিন্ন জায়গায় যায় শহরে। ও গোল্ডেন মাছ,
ও গোল্ডেন।
গোল্ডেন মাছও বিক্রি হচ্ছে। নুরানি সবজি বলতে শাক পাতাই বেশি ভাইয়া।
গার্ল্যান্ড বেডশিটের দোকানে কি ভিড় দেখুন। চল, দেখলে বোঝাই যায় না যে আমরা কলকাতার ধর্মতলায় আছি না আইজল মার্কেটে আছি। শুধু মানুষজনকে দেখলে বোঝা যায় আমরা অন্য কোথাও আছি। যথেষ্ট জমজমাট এই আইজলের market. Buy one get one free চলছে। Buy one get one free. Okay, happy new year in advance. আমরা আইজলের বড় বাজার মার্কেটে এসেছি বটে, তবে অনেক শাকপাতারই নাম আমরা জানি না, সবই আমার কাছে নতুন লাগছে। ভিড় দেখুন, বুঝতে পারবেন। হ্যাঁ
মোবাইল সেন্টার মানে তুমি সবকিছু পাবে।
দেখছি, যাক জিজ্ঞেস কর একবার, 128 GB card available আছে কিনা গোপ্রোর জন্য। হরেক রকমের জামা প্যান্ট, জ্যাকেট, পুরো ভিড়, শুধু বকচয়, বকচয়, শুকনো মাছ, পেঁয়াজ কলি, টমেটো বিক্রি হচ্ছে। দাম জিজ্ঞেস করছি না, কারণ এখানে দাম একটু বেশিই হবে। রুম রুই মাছ, গোল্ডেন, পাবদা, চিংড়ি, রুই মাছ, গাজর,
Carrot 50 carrot carrot 50.
Golden মাছ,
Mamuni ten abung kha thleng ro tia.
পাঙাশ ট্যাংরা। হ্যাঁ, এখানে বিক্রি হচ্ছে পর্ক। দেখবে আমাদের ড্রাইভার সাহেব বলেন এটা পর্কের ছাল হয়, তার স্কিন থেকেই পাঁপড় তৈরি হয়। লোকের জাম লেগে গেছে, এগোতেও পারছি না আর উপরেও উঠতে পারছি না। সামনে এত ভিড়, দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর লোকের ভিড়।
তনিমা আটকে পড়েছে ওই ভিড়ে। এসো তনিমা এসো। এগুলো সব সবজি, বিনস মনে হয় এগুলো, দেখো। ডাই পর্ক মনে হয়। অবশেষে আমরা বড় বাজার থেকে বের হয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা এবারে এসেছিলাম লাইফ উইথ লাংয়ের আইজল গেস্ট হাউসে। এটা কিন্তু যথেষ্ট উপরে। বনুকে জিজ্ঞেস কর।
এই কেমন লাগছে ছুটকি?
ললিপপ পেয়ে গেছে, আর কিছু চাই না।
টাকলি বাবু ললিপপ।
তাড়াতাড়ি আয়, চলে চলে।
কি করে বুঝবো দোকানের নাম কি?
আমাদের মিজোরামের ভ্রমণ পর্ব এই পর্যন্ত। আমার প্রচেষ্টা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। অবশ্যই অল বাটনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার তৈরি ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন।